খুবই ভয়াবহ অবস্থা, বলে বোঝানো যাবে না। এই হলো সিলেটের চিত্র, কিং ব্রিজের নিচ দিয়ে প্রচুর পানি হয়ে গেছে। পথ অধিদপ্তর, নির্বাহী প্রকৌশলীর কার্যালয়, ফেরি বিভাগ, তোপখানা সিলেট। সিলেটের আজকের অবস্থা। ভাই কষ্ট হইতেছে না ভাই? ও মাই গড, দেখুন অবস্থা, কি অবস্থা হয়েছে। আস্তে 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 আস্তে। এই হলো সুরমা, এটা হলো সুরমা নদী। সুরমার পানি আর রাস্তার পানি এক হয়ে গেছে, খুবই ভয়াবহ অবস্থা। এই যে আমি পানি দিয়ে হাঁটতেছি। ও মাই গড, খুবই ভয়াবহ অবস্থা। পানি আর নদী, নদী আর রাস্তা এক হয়ে গেছে, অবস্থা খুবই ভয়াবহ। আসলে কি বলবো ভাই, সিলেটের অবস্থা খুবই ভয়াবহ। এই যে পানি অল্প কিছুক্ষণের ভিতরে পানি বেড়ে গেছে, বেড়ে রাস্তাটা বুড়ে গেছে, অবস্থা খুবই খারাপ। এই যে ও মাই গড, খুবই বাজে অবস্থা, পুরোটা রাস্তা বুড়ে গেছে। আসলে খুবই সুরমার ব্রিজ আর ওইটা এক হয়ে গেছে। এটা সুরমা কিং ব্রিজের নিচ, যারা সুরমা বুঝেন না, কিং ব্রিজের নিচের চিত্র আর রাস্তার চিত্র এক হয়ে গেছে। খুবই অবস্থা, খুবই বাজে অবস্থা না ভাই? খুবই বাজে অবস্থা। ও মাই গড, আল্লাহ সিলেটকে রক্ষা করতে দোয়া করতেছি মন থেকে। খুবই ভয়াবহ অবস্থা ভাই। একটা মিনিট ক্যামেরাটা আমার সাথে বরাবর করে।
কেন ভিজে যার সমস্যা তো নাই। হুম।
সুরমা নদী ঘুরে আর সুরমার না রাস্তা আর নদী এক হয়ে গেছে। এটা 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 তো গতকালকে থেকে এই অবস্থা না? এদিকে চিত্রটা দেখাও, এদিকে খুবই ভয়াবহ অবস্থা, খুবই খুবই ভয়াবহ অবস্থা। বৃষ্টি, ঈদের দিন পর থেকে বর্ষণ করতেছে।
মর্মান্তিক অবস্থা সিলেট। সিলেট আসলে সিলেটের বাইরে এইভাবে কি আছে জানি না, এগুলো সব মেঘালয়ের পানি, এগুলা সব মেঘালয়ের পানি না, সব মেঘালয়ের পানি। জি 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 চাচা শিওর, জি চাচা শিওর।
কইতাম নি?
চাচা কষ্ট হইতেছে না আপনাদের?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি
ভাই, বন্যা তো আমরা বাড়িঘর সব বাসাইয়া নিছে কি অন মেয়র শহরের কাছে আমরা একটু হেল্প চাইলাম।
জি।
মেয়র শহর তো লাগাল নেই, আমি 12 নম্বর ওয়ার্ড তো কইরাম, আমার ঘরে দুয়ারে পানি, ঘরে দুয়ারে পানি, সারা ঘরে ঘরে খাট ফালাম সবটা ভিজিয়ে গেছে, ঘুমাইবার কোনো টাই নাই, কিচ্ছু নাই।
12 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড। হ্যাঁ জি জি।
আমি খুব কষ্টের মধ্যে আছি।
গতবার তো ব্যারিস্টার সুমন ভাই আসছিল, এবার আসতে বলুন, ব্যারিস্টার সুমন ভাইকে আসতে বলেন।
ব্যারিস্টার সুমন ভাই একবার সিলেট আসেন, আইসা দেখিয়ে যান। ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে অনুরোধ, আপনি সিলেট একবার আসেন, আইসা দেখিয়ে যান সিলেটের অবস্থা কি। আপনি দয়াল মানুষ, দানশীল মানুষ, আপনি একটু সিলেট আসেন, আইসা যান।
Thank you চাচা, আসসালামু আলাইকুম। আসলে মানুষের কষ্ট খুবই খুবই কষ্ট হইতেছে, অনেক অনেক বাসা বাড়ি ডুবে গেছে, বলে বোঝানো যাবে না। খুবই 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 ডিয়ারিং অবস্থা। ভাই আল্লাহ হাফেজ। ওকে, ইনশাআল্লাহ সবাই মন থেকে সিলেটের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সিলেটকে রক্ষা করে তাড়াতাড়ি। খুবই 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 বাজে অবস্থা সিলেটের, বলে বোঝানো যাবে না। আল্লাহ যেন সিলেটকে রক্ষা করে, সিলেটের জন্য মন থেকে দোয়া করবেন।